ঈদের কেনাকাটা করতে এসে তিনটি টোটোর সাথে একটি স্করপিও গাড়ির সংঘর্ষে পথ দুর্ঘটনায় মৃত্যু হল মোট ছজনের। প্রথমে এক শিশুসহ দুই মহিলার মৃত্যু হয় ঘটনাস্থলে। এমনই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে নদিয়ার Chapra থানার চারাতলা পেট্রোল পাম্পের কাছে, কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের ওপর। স্থানীয় সূত্রে খবর, মৃত সকলে একটি চার চাকা গাড়ি করে Chapra বাজারে ঈদের কেনাকাটা করতে এসেছিল। বাড়ি ফেরার পথে চারাতলা পেট্রোল পাম্পের কাছে পরপর তিনটে টোটোর সাথে একটি চার চাকা গাড়ির সংঘর্ষ হয়। ঘটনাস্থল থেকে Chapra থানার পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে যায় Chapra গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক এক শিশুসহ ওই দুই মহিলা মোট তিনজনকে প্রথমে মৃত বলে ঘোষণা করে। বাকি প্রায় 10 থেকে 12 জনকে শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়। সেখানে মৃত্যু হয় আরও এক মহিলা সহ দুই পুরুষের। এ নিয়ে মৃতের সংখ্যা মোট ছজন। দুর্ঘটনার পর একটি যাত্রীবাহী বাসে করে আহতদের নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করেছিল স্থানীয়রা। যাত্রীবাহী বাসের চালক এবং কন্ট্রাক্টর রাজি না হওয়ায় সেই বাসের দরজা জানালা ভাঙচুর করে উত্তেজিত জনতা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় Chapra থানার পুলিশ। সূত্র মারফত জানা গেছে, এক শিশু এবং এক মহিলার বাড়ি নাকাশিপাড়া থানার তেঘুরি গ্রামে। অন্য মৃত এক মহিলার বাড়ি Chapra র বৃত্তিহুদা এলাকায়। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে Chapra থানার পুলিশ।
শুনলাম অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা। রমজান মাস চলছে, সেই সঙ্গে আজকে দোল উৎসব বটে। এই রমজান মাস উপলক্ষে পার্শ্ববর্তী আমাদের নাকাশিপাড়া ব্লকের তেঘড়ি গ্রাম থেকে বেশ কিছু মানুষজন টুকটুকি করে আসছিল আমাদের Chapra বাজারে বাজার করার জন্য। তাই সেই সময় একটা টাটা সুমো কিংবা স্করপিও জাতীয় গাড়ি তাদেরকে ধাক্কা দেয়। এর ফলে দুজন মহিলা এবং একজন 4 বছরের বাচ্চা অত্যন্ত মর্মান্তিক, কিন্তু তারা মারা গিয়েছে। এই দুঃখ জানানোর কোনো ভাষা নেই। আমরা সেই খবর পেয়ে ছুটে এসেছি। Chapra প্রশাসন, Chapra থানার সঙ্গে সঙ্গে তাদের রেস্কিউ করেছে এবং প্রায় 10 জনকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আমি আশা করছি তারা অচিরে সুস্থ হবে। আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করছি তারা সুস্থ হোক এবং যারা এবং যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা Chapra ব্লক তৃণমূল কংগ্রেস, সেই সঙ্গে আমাদের বিধায়ক মাননীয় রূপবানু রহমান, আমরা তাদের পাশে আছি। আমরা চেষ্টা করব তাদেরকে বিভিন্ন নানা রকম সব রকমভাবে সাহায্য দিতে।